স্বাগতম সবাইকে। গরমে জনজীবনের অবস্থা চরমে, তাই গরম থেকে মুক্তি পেতে ব্যবহার করতে পারেন এই সোলার টেবিল ফ্যান। এটি হলো সেইফ ব্র্যান্ডের একটি table fan, Safe solar table fan. আমি যতটুকু জানি সেফ ওয়ালটনের একটি সাব ব্র্যান্ড। এই ফ্যানগুলো মোটামুটি খুব ভালো কোয়ালিটির। এই ফ্যানটা আমি কিনলাম প্রায় দু মাস আগে কিনেছিলাম। গত বছর কিন্তু একটা কিনেছিলাম বারো ইঞ্চি এবং এই ফ্যানটা হলো ষোলো ইঞ্চি। রিভিউ দিচ্ছি প্রায় দু মাস পরে। বাংলাদেশের অসাধু ব্যবসায়ীরা সুযোগ পেলেই সবকিছুর দাম বাড়িয়ে দেয়, তেমনি এটার দামও বাড়িয়ে দিবে, তাই আগেভাগেই কিনে রেখেছিলাম। গত বছর যেমন বারো ইঞ্চি ফ্যানটা কিনেছিলাম ষোলোশো টাকা দিয়ে, কিন্তু ওই সময় ওটার এমআরপি ছিল এগারোশো পঞ্চাশ টাকার মতো। এই জন্য আর আপনারা প্রয়োজনীয় জিনিসগুলো অফ সিজনেই কেনার চেষ্টা করবেন, তাহলে কম দামে পাবেন। হয়তোবা একটু ইনভেস্ট করতে হলো আগে ভাগেই, কিন্তু কমে তো পাচ্ছি। তো দেখতে পেলেন প্যাকেট খোলার পর আস্তে আস্তে সবগুলোই বের করতেছি। ফ্যানের খাঁচা গেল, তারপরে নিচের যে স্টানের যে বডিটা সেটা গেল। এই হলো মেইন মোটরের বডিটা। এটা মূলত একটা বারো ভোল্টের ফ্যান, বারো ভোল্টে চলবে। এতে সুইচ দেখতে পারতেছেন দুইটা, আবার লাইটও আছে একটা। আর এই হলো মোটর বডি, DC fan. যদিও দেখতে পারতেছেন মোটরের বডিটা বিশাল, কিন্তু ভিতরে কিন্তু একটা ছোট্ট মোটর। যথাসম্ভব পাঁচশো পঞ্চাশ মডেলের যে মোটরগুলো আছে ওই মোটর দেয়া হয়েছে। আপনাদের এটা খুলেও দেখাবো পরবর্তীতে। তো এখানে একটা বিষয় আপনাদের বলে রাখি, সোলার ফ্যান মানে এই নয় যে এটা শুধু সোলারেই চলবে। সোলার ফ্যান মানে হলো ডিসি অপারেটেড ফ্যান, মানে ব্যাটারি ভোল্টেজে চলবে। বারো ভোল্টের ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, আবার বারো ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার দিয়েও চালাতে পারবেন। এই ফ্যানগুলোর ভালো দিক হলো যে এগুলো খুবই কম পাওয়ার ইউজ করে, তাই আপনারা যদি বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু অনেক কম পাওয়ার ইউজ করবে। যথাসম্ভব এটা ষোলো ওয়াটের মতো ইউজ করে। যদি আমরা টেবিল ফ্যানও ধরি, একটা টেবিল ফ্যান বা যেগুলো কারেন্টে চলে আর কি, ওই ধরনের টেবিল ফ্যান ফুল লোডে প্রায় চল্লিশ পঞ্চাশ ওয়াটের মতো ব্যবহার করে, কিন্তু এই ফ্যানটা ব্যবহার করবে মাত্র পনেরো থেকে আঠারো ওয়াট। তো ফ্যানটা ফিটিং করতেছি, দেখতে থাকুন। বডিটা এভাবে একটু লড়বেই, এটা স্বাভাবিক, যেহেতু এখানে জয়েন্ট, এবং এটা কিন্তু মুভ করবে ডানে বামে, অটো যে রোটেট হয় আর কি, সেটাও হবে এটা দিয়ে। এটা সেট আপ করাটা একদমই সোজা, দেখতে থাকুন কিভাবে সেট আপ করতেছি আর বিস্তারিত আপনাদের কিছু বলতে থাকি। বর্তমানে বাজারে যদি আপনারা একটা টেবিল ফ্যান কিনতে চান, যেমন এটা যেমন ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, এই ধরনের যদি একটা রিচার্জেবল টেবিল ফ্যান কিনতে চান তাহলে মিনিমাম আপনাদের ছয় থেকে সাত হাজার টাকার মতো লাগবে। বাতাস কিন্তু এর থেকে কম হবে। আপনারা চাইলে এটাও কিন্তু রিচার্জেবল ফ্যান করতে পারেন। কি করতে হবে, একটা ইউপিএস এর ব্যাটারি কিনে নেবেন বাজার থেকে, সর্বোচ্চ দাম নিবে পনেরোশো টাকা, একদম ভালো মানেরটা। আর একটা যদি চার্জার কেনেন ওই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য, তাহলে পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আর এই ফ্যানটার দাম হলো ষোলোশো টাকা। তাহলে সর্বমোট কত লাগতেছে? ফ্যান ষোলোশো টাকা, একটা ব্যাটারি পনেরোশো টাকা, তাহলে গেল একত্রিশশো টাকা, এবং একটা চার্জার লাগতেছে পাঁচশো টাকা, তাহলে হচ্ছে কত, ছয়ত্রিশশো টাকার মতো। মানে সর্বোচ্চ যদি ধরি তাহলে আপনারা চার হাজার টাকার ভিতরেই কিন্তু রিচার্জেবল ফ্যান পেয়ে যাচ্ছেন। এবার বলি ব্যাকআপ কতক্ষণ দিতে পারে। আপনারা যদি ইউপিএস এর যে ব্যাটারিগুলো পাওয়া যায় বাজারে, নয় অ্যাম্পিয়ারের যদি একটা ব্যাটারি নেন পনেরোশো টাকা দিয়ে, ওই ব্যাটারি দিয়ে এই ফ্যানটা যদি আপনারা সর্বোচ্চ স্পিডেও চালান তারপরেও মিনিমাম পাঁচ ঘন্টা চালাতে পারবেন। এটা কিন্তু ষোলো ইঞ্চি ফ্যানের ক্ষেত্রে। আর যেটা বারো ইঞ্চি ফ্যান আছে সেটা কিন্তু মিনিমাম আপনারা সাত ঘন্টা চালাতে পারবেন ফুল লোডে। আর যদি স্পিড কমের কথা বলি, স্পিড যদি কমিয়ে দেই সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপ টাইমটা আরও বাড়বে। আপনারা যদি কেউ সোলার প্যানেল থেকে এই ফ্যানটা চালাতে চান সরাসরি, সেক্ষেত্রে কিন্তু একটা বাক কনভার্টার ইউজ করতে হবে, মানে যেটা সোলার প্যানেলের চব্বিশ ভোল্টকে ডাউন করে বারো ভোল্ট করবে। যেহেতু এটা বারো ভোল্টের ফ্যান, তাই চব্বিশ ভোল্ট যদি এটাতে ইনপুট করেন সেক্ষেত্রে সার্কিট নষ্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখতে পারলেন ফ্যান অন করলাম, এই যে লাইটের সুইচ, উপরেরটা লাইটের আলো মোটামুটি ভালো, অন্ধকার রুমে কিন্তু ভালোই আলো হবে। ফ্যানের উপরে পলিথিনটা ধরার পর দেখতে পারতেছেন কিভাবে উড়াচ্ছে এটাকে, তারপরেও কিন্তু সম্পূর্ণ আন্দাজ করা যায় না, এটা খুব ভারী পলিথিন। বাতাস কিন্তু আসলেই একটা বড় টেবিল ফ্যানের সমান দিচ্ছে, প্রচুর বাতাস। এখানে ফ্যান অন অফের যে সুইচটা, এটা আসলে থ্রি ইন ওয়ান সুইচ। এটাকে যদি ডান পাশে দেই সেক্ষেত্রে স্পিড কমবে, বাম পাশে দিলে স্পিড বাড়বে, ও মাঝখানে এটা অফ হয়ে থাকবে। আর উপরেরটা হলো লাইটের সুইচ। ফ্যানের পিছন সাইডে দেখেন কিরকম দেখা যায়, বডিটা মোটামুটি শক্তপোক্ত, দাম হিসেবে খারাপ বলার কোনো উপায় নেই। তো এবার আপনাকে দেখাচ্ছি এটা আসলে কত ওয়াট ব্যবহার করে লাইট জ্বলা অবস্থায় ও ফ্যান চলা অবস্থায়। ফ্যান প্রথমে দিলাম, এই হলো হাই মোড, এই হলো লো মোড, দেখতে পারতেছেন। আগে লো মোডে দেই, তারপর দেখেন এখানে কতটুকু ওয়াট ইউজ করতেছে ও অ্যাম্পিয়ার ইউজ করতেছে। এখানে যদি ওয়াট দেখাবে না, শুধু অ্যাম্পিয়ার দেখায়। বারো ভোল্টে এটা লো মোডে zero point eight five ampere use করতেছে, মানে এক অ্যাম্পিয়ারেরও কম। আর হাই মোডে ব্যবহার করতেছে one point one five ampere বারো ভোল্টে, খুবই কম বলা চলে। যদি ভোল্টেজ একটু বাড়িয়ে দেই সেক্ষেত্রে কিন্তু অ্যাম্পিয়ার লোডটা বেড়ে যাবে। তবে বারো ভোল্টে রাখাই ভালো, বারো ভোল্টে যে পরিমাণ বাতাস দেয় সেটা একদম যথেষ্ট। আর পিছনের এইটাকে যদি প্রেস করে নিচে দিয়ে দেই সেক্ষেত্রে এটা রোটেশন হবে, ডানে বামে সব দিকেই ঘুরবে, খুব আস্তেই ঘোরে, একদম সুপার ফাস্ট না, এবং এটা আস্তেই ঘোরা উচিত, সব ঠিকই আছে বলা চলে। প্রচুর বাতাস, এখানে একটা জিনিস আপনাদের ভালোভাবে বলে রাখা ভালো যে নর্মালি এসি টেবিল ফ্যানগুলো যেমন শক্তপোক্ত হয়, এই ফ্যানগুলো কিন্তু তেমন শক্তপোক্ত না। ওই তুলনায় এই ফ্যানের বডিগুলো কিন্তু হালকা। তবে দামের বিবেচনায় ডিসি ফ্যান হিসেব করলে ঠিকই আছে। ফ্যানটা কিনতে চাইলে আপনারা এলাকার যে বড় ইলেকট্রিক দোকানগুলো আছে সেগুলোতে খোঁজ করতে পারেন। আমি এর বারো ইঞ্চি ফ্যানটা গত বছরে কিনেছিলাম, এক বছর ধরে ব্যবহার করতেছি। মোটর বা সার্কিটে কোনো ধরনের সমস্যা দেয়নি, তবে ফ্যানের রোটেশনটা নষ্ট হয়ে গেছে। দোকানদার বলেছিল নিয়ে আসেন, অল্প সময়ের কাজ ঠিক করে দিব, কিন্তু আমি আর নিয়ে যাইনি। ওই ফ্যানটা কেনার পর থেকেই রোটেশনে সমস্যা ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।